ভালো লাগে না এখন আর কোনো তর্কে যেতে। একটা সময় থাকে, একটা বয়স থাকে, যখন তর্কে জিতে খুব আনন্দ লাগে, কিন্তু এখন আর কোনো তর্কে জড়াতে ভালো লাগে না। যুক্তি তর্কে কেবল একে অন্যকে জব্দ করার ব্যঙ্গাত্মক খেলা চলে, সাপ ও ময়ের মতো ওপর নিচ ওঠার তীব্র প্রয়াস। তারপর তর্কে জিতে গেলে আত্মগরিমার বিশ্রী উল্লাস। যুক্তিতর্কের পথে তাই আজ আর হাঁটতে ইচ্ছে করে না। অন্যের যুক্তিকে খণ্ডন করার মানসিক জোর হারিয়ে যায় একটা সময়। মনে হয় থাক না, সব তর্কে জেতা জরুরি নয়।